আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো সম্পূর্ণ গ্রামের নিয়মে লাউ চিংড়ি রান্না করা। তো তোমরা দেখতে থাকো আমি কীভাবে এই লাউ চিংড়িটা রান্না করি। এখানে হচ্ছে ছোট চিংড়ি মাছ, এটা মানে নদীর চিংড়ি মাছ, আর এটা হচ্ছে লাউ। লাউটা খুবই ছোট আর কচি লাউ ছিল, তো বুঝতেই পারছো লাউটা যে ছোট। তো আসলে দেখা যায় এইভাবে যদি আমি লাউ চিংড়ি ছোট চিংড়ি দিয়ে রান্না করি তো লাউর তরকারিটা খুবই মজা হয় আর কি। তো দেখতে থাকো আমি কিভাবে এই রান্নাটা করি। আর এখানে লাউ চিংড়িটা আমি কেটে কুটে পরিষ্কার করে নিব। তো চিংড়ি মাছগুলো আসলে কেটে তোমাদেরকে দেখানোর সময় নেই, তো শর্টকাটে আমি তোমাদেরকে চিংড়ি মানে কিভাবে আমি প্রসেস করি তা তোমাদেরকে দেখাবো আর কি। এখানে হচ্ছে চিংড়ি মাছের মাথাগুলো আর সাথে অল্প কটা ছোট চিংড়ি নিয়েছি। এটা আমি পাটাতে বাটতে পারতাম, তো পাটাতে বাটাটা অনেক টাইমের বিষয়, তাই আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব আর কি এই মাথাগুলা। এই মাথাগুলা বেটে আমি যদি দেখা যায় লাউ তরকারির সাথে দিই তাহলে লাউ তরকারিটা ঘনত্ব হবে আর দেখতেও খুব সুন্দর হয় আর খুব মজা হয় আর কি। এইভাবে যদি আমি দেখা যায় ব্লেন্ড করে চালনার মধ্যে ছেঁকে ঝোলটা দেই আর কি। তো দেখো এখানে চাপাটা আছে, এই ছাপাটা আমি ফেলে দিব। এই ছাপাটা থাকলে দেখতে সুন্দর হয় না আর কি, এই জন্য আমি ছেঁকে নিচ্ছি আর কি। তো এর সাথে আরেকটু পানি দিয়ে দিব আমি। আর লাউটা ছোট যেহেতু আমি পরিমাণ মতো পানি দিব, লাউ তরকারিতে বেশি পানি দেওয়া যায় না। তো বুঝতেই পারছো আমি কীভাবে এটা সম্পূর্ণ গ্রামের নিয়মে বসাবো। আর এখানে 1 চামচ লবণ দিয়েছি, 1 চামচ আদা রসুন বাটা দিয়েছি, 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর হচ্ছে 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব আর কি। কেউ চাইলে ধনিয়া গুঁড়ো এই সময় দিতে পারে, তো আমি ধনিয়া গুঁড়াটা দিব না, লাস্টে আমি ধনিয়া পাতাটা দিব আর কি। আর এখানে মাথা যেহেতু আমি ব্লেন্ড করে দিয়েছি, এখানে অল্প কটা চিংড়ি দিলেও হবে আর কি। লাউটা যেহেতু ছোটো আর গ্রানও খুব ভালো আসে আর কি, এভাবে যদি আমি লাউটা শুরুতেই বসাই। তো এই নিয়মে যদি আমি লাউটা রান্না করি, আর লাউয়ের নিরামিষের লাস্টে দেখা যায় আমি যে ফোড়নটা দিব ওই ক্ষেত্রে অল্প একটু তেলের মধ্যে আমি ফোড়ন দিব। গ্রামের মানুষ কিন্তু বেশি তেল খায় না, সেজন্য আমি সম্পূর্ণ গ্রামের নিয়মে এই লাউটা রান্না করি আর কি। এখানে লাউটা আমি কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। তো লাউটা খুব সুন্দর লাউটা। তো চুলার উপরে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এখানে মানে দেখা যায় বলক আসছে, বলক আসার পরে আমি লাউটা ছেড়ে দেবো। দেখো অনেক সুন্দর একটা কালার আসছে। আর এভাবে যদি বসা দেখা যায় লাল লাল একটা কালার আসে আর কি। তো আমি লাউটা দিব সম্পূর্ণ বলক আসার পরে আমি লাউটা দিব, তাহলে এইখানে কালারটা অনেক সুন্দর হয় আর কি। তো তোমাদেরকে আসলে আমি মোবাইলে ওইভাবে তোমাদের দেখাতে পারলাম না, তার জন্য সরি। তো যারা যারা নতুন আমার এই ইউটিউব চ্যানেলটি দেখে থাকো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো, ভালো ভালো কমেন্টস করো, আমি তোমাদেরকে কমেন্টসের রিপ্লাই দিব।
আর যারা আগে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি একটু ঢাকনা দিয়ে দিব যাতে মানে লাউ থেকে ঝোল বের হয়, এই ইয়াতে আস্তে আস্তে যেন সিদ্ধ হয়ে যায়। তো দেখো আমার লাউটা হয়ে গেছে, এখন আমি এটা ফোড়ন দিয়ে দিব আর কি, পেঁয়াজের ফোড়ন। এই ক্ষেত্রে আমি রসুন ইউজ করব না আর কি, রসুন দিব না ফোড়নের মধ্যে। তো অল্প একটু তেল দিয়েছি, আর তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, আর 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব এর মধ্যে, লাউয়ের মধ্যে। তো ফোড়নটাও হয়ে আসছে, আমি ফোড়নটা দিয়ে দেবো এখন। দেখো অল্প একটু তেল দিয়েছি। তো আমি সবশেষে জিরা গুঁড়া আর ধনিয়া পাতাটা দিয়ে দিব। তো দেখো মাশাআল্লাহ অনেক একটা সুন্দর কালার আসছে। এই নিয়মে যদি রান্না করা হয় আসলে অনেক মজা হয়। তো যারা যারা লাউ পছন্দ করো অবশ্যই তো এই নিয়মে রান্না করে খাবা আর কি। আর যারা যদি লাউ নাও রান্না করে থাকো তাহলে এই নিয়মে রান্না করে খেতে পারো আর কি। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, এই দোয়াই করি। আর আমার জন্য সবাই দোয়া করবা। তো আল্লাহ হাফেজ।